কোটে গেছিলেন?
কুচিয়ে মারবার।
কুচিয়ে মারবার?
হুম।
কুচিয়ে পাইছেন?
পাই নাই।
একটাও পান নাই?
না।
কখন গেছিলেন?
সকালে দশটার দিকে।
সকাল দশটার দিকে গেছেন, একটাও কুচিয়ে পান নাই?
হ্যাঁ।
তা কাকা, আজ কি পাক করবেন না?
ও যা হয় বাড়িতে এখন জোগাড় করা লাগবে।
খাবার আছে বাড়ির?
আছে।
আচ্ছা কাকা, তোরা যে এই একটার সময় গেছিলেন, কুচিয়ে যে তোরা মারেন, কত করে কেজি বেচান?
তিনশো চারশো।
তিনশো চারশো টাকা কেজি বেচান?
হুম।
তাহলে কটার সময় বেড়াইছেন কইনেন?
দশটা।
এই যে ভাই, এই যে গরিব মানুষের, এই যে সকালবেলা যায় কুচি মারতে গেছে, সে কুচিয়েও পায় নাই। সে আজকে বাসায় যায় কী খাবে? আমার ভালো লাগে না, আমি গরিব মানুষের কষ্ট সহ্য করতে পারি না। তো দুঃখের বিষয়, আমি তেমন কিছু বলতে পারলাম না। এই অসহায় মানুষের পাশে দাঁড়বার যে আমি অনেক কিছু আমার নষ্ট হয়ে গেছে। তা কাকা, যদি মনে কিছু না করেন, এই একশো খান টাকা দেবো, এই টাকা দিয়ে বাড়ি যা চাউল কিনি, বাড়ির সবাইকে ধরি পাকশাক করে খাবেন, বুঝছেন?
হ্যাঁ। আচ্ছা।
ধন্যবাদ সবাইকে।